বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিক্ষকদের কথা ভাবি, আমরা আমাদের নিজেদেরকে নিয়ে ভাবি। দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে, আমাদের এই বেতন ভাতা দিয়ে আমরা চলতে পারছি না। যদিও সরকারের পক্ষ থেকে আমাদেরকে বলা হচ্ছে যে শিক্ষকদের জীবনমান এবং আর্থিক উন্নয়নের জন্য কাজ চলছে, এই বার্তা তো আমরা বহুদিন যাবৎ শুনে আসছি। বর্তমানে যিনি শিক্ষা প্রতিমন্ত্রী, 44 দিন আন্দোলনের সময় উনি মানববন্ধন করতে প্রেস ক্লাবের সামনে এসেছিলেন। উনি আমাদেরকে ডেকে নিয়ে গেলেন ওনার রাজনৈতিক কার্যালয়ে। এরপর উনি বলেছেন যে এই মুহূর্তে আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে বলবো এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও বলবো আপনাদের উৎসব ভাতাটা যেন অন্তত পক্ষে দেয়া হয়। আদৌ কি বাস্তবায়ন হয়েছে? হয় নাই। তার মধ্যে কেটে গেছে ঈদ। যাই হোক, সামনে ঈদুল আজহা। আমরা চাই যে মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছে করলে আমাদেরকে অনায়াসে যে কোনো খাত থেকে টান দিয়ে এনে হলেও আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে পারেন এই ঈদুল আজহার পূর্বে। এই বার্তাটুকু পৌঁছে দেওয়াই হলো আমাদের মূল লক্ষ্য। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে আন্দোলন সংগ্রাম করি বা আমাদের যে চেষ্টা তদবির যে চলে বা কূটনৈতিক তৎপরতা চলে, আমরা কিন্তু কাউকে বিষোদগার করি না। সকলকে আমরা স্বাগত জানাই, এখনও আমরা স্বাগত জানাই। এখন কারা আসবে না, কী কারণে আসবে না, সেই প্রশ্নের উত্তর কিন্তু স্যার আমি দিতে পারবো না। আপনারা জানেন যে আমরা তরুণ শিক্ষকরা বাংলাদেশের সকল শিক্ষক সংগঠনগুলোকে একটা মঞ্চে বসানোর জন্য চেষ্টা তদবির করেছে, এখনও করছে। অনেক প্রাক্তন শিক্ষক সংগঠনের নেতারা তারা সুস্পষ্ট ভাষায় যা বলেছে এই মুহূর্তে আমি তা প্রকাশ করব না, করলে আপনারা মনে কষ্ট পাবেন। তাই অনেক কষ্ট বুকে চেপে রাখি। তাছাড়াও এই যে বদলি হতে যেও হয় নাই, এর উপর এ বিষোদগার করছে, কাদা ছোড়াছুড়ি করছে। বদলি নিয়েও কিন্তু একাধিক সংগঠন, তাদের সবাইকে একটা মঞ্চে বসানোর জন্য আমি চেষ্টা করছি, কিন্তু কতটুকু পারছি জানি না, তবে চেষ্টা অব্যাহত থাকবে। যেহেতু আমাদের দাবিতে বদলির বিষয়টাও আছে, তাই আপনাদেরকে বলবো ভেদাভেদ ভুলে আপনারা আসেন, আপনাদের মনের কথাগুলো মঞ্চে এসে বলেন। মঞ্চ তৈরি কিন্তু এমনি এমনি হয় না, অনেক চেষ্টা তদবিরের পর একটা মঞ্চ তৈরি হয়। সেই মঞ্চটাকে সফল করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। তাই আপনাদেরকে বলবো যে আপনারা কাদা ছোড়াছুড়ি না করে আসেন, আমরা একটা মঞ্চে এসে আমাদের কথাগুলো বলি। এবার বদলি সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। যারা এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত কিছু কিছু নেতৃবৃন্দ আছেন, বদলির নেতৃবৃন্দ আছেন, তারা বলেন যে শুধুমাত্র এনটিআরসিএ এর বদলি হতে হবে, ম্যানেজিং কমিটির বদলি তারা সহ্য করতে পারছেন না। এবার স্যার আপনাকে আমি বলি, আমি যেহেতু শিক্ষক সংগঠন করি, সকলের অধিকার নিয়ে কথা বলি, আপনাকে একটু কথা বলতে চাই। যে কথাটা সরাসরি বলতে চাই নাই, এখন বলতে হচ্ছে। 2017 সাল থেকে ম্যানেজিং কমিটির শিক্ষকরা বদলির জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর আদালতের শরণাপন্ন হয়েছে।
যদিও সরকার সেই রায়ের প্রতি গুরুত্ব দেয় নাই, কিন্তু একটা রায় তো হয়েছে। তাছাড়া আবার 2021 সালেও যে রিটটা হয়েছে, এটাও কিন্তু ম্যানেজিং কমিটির শিক্ষকরাই করেছে। কারণ ম্যানেজিং কমিটির আন্ডারে থেকে যে কতটুকু আগুনে জ্বলতে হয়, তা কিন্তু ম্যানেজিং কমিটির মাধ্যমে আমরা যারা আছি সবাই জানি বা বুঝি। এখন ইদানিং আরও এই বদলির বিষয়টা জোরদার হয়েছে, কারণ যখন এনটিআরসিএ এর মাধ্যমে দূর দূরান্তের শিক্ষকরা নিয়োগ পেয়েছে, তাদের এই কান্না, এটা আমরাই প্রচার করেছি, আপনারাও প্রচার করেছেন। ফলশ্রুতিতে সরকার বিষয়টা আরও বেশি গুরুত্ব দিয়েছে। এখন আপনারা যদি চান যে শুধুমাত্র এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত যারা, তারাই বদলি হবে, অন্যরা বদলি হতে পারবে না, তাহলে তো এটা হলো না স্যার। তাই আমরা চাই বদলি সকলের জন্য হতে হবে, এমনটাই আমাদের চাওয়া। একবারে মাথা থেকে পা পর্যন্ত, প্রধান শিক্ষক থেকে ধরে নিয়ে একবারে কর্মচারী পর্যন্ত সকলের বদলি হোক, এমনটাই আমাদের চাওয়া। কারণ আমরা তো চাই বৈষম্য দূরীকরণ বা বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করি বা চেষ্টা তদবির করি। এখন যদি শুধুমাত্র আমি বলি যে শুধু এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত যারা তাদের বদলি হোক, অন্যদের বদলি না হোক, তাহলে তো আরও একটা বৈষম্য তৈরি হলো, তাই না? সকলে একটা মঞ্চে আসেন। এই স্যারের কারণে 7 নং ধারা বাতিল হয়েছে, এই স্যারের কারণে ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা এনটিআরসিএ এর বদলি বাতিল করেছে, এই ধরনের কথা নয় স্যার। কারো ক্ষমতা নাই যে সে বাতিল করতে পারে। সরকার যেটা ভালো মনে করে সেটাই করে, কিন্তু আসলে তো এটা ভালো নয়। যেমন বদলিটা স্থগিত করেছে, এটা কি কারোর জন্য ভালো হয়েছে? কারোর জন্যই ভালো হয় নাই। আমরা চাই সরকারিদের ন্যায় বদলি হোক, এই বিষয়টাই আমাদের চাওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আর ঈদুল আজহার পূর্বে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেয়া, আর এই যে একটা গুঞ্জন চলছে যে শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বর্ধিতকরণের জন্য কাজ চলছে, আসলে কথাটার কতটুকু সত্যতা আছে এটা আমার জানা নেই। তবে মাননীয় শিক্ষামন্ত্রীর একটা পেজ আছে, এডুকেশন মিনিস্ট্রি, সেখানে বলেছেন শিক্ষকদের আর্থিক এবং সামাজিক বিষয়গুলো উন্নয়নকল্পে তারা কাজ করছেন। এটাকেই কোট করে বিভিন্নভাবে তারা উপস্থাপন করছেন তাদের পত্রিকার জন্য। যেহেতু শিক্ষকরা এখন একটা পত্রিকা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তাই তারা এমনটা করে থাকতে পারে। আসলে এখন পর্যন্ত শিক্ষা খাতে বরাদ্দই হয় নাই, বাজেট অধিবেশনও হয় নাই, তো এটা নিয়ে কাজ চলছে, এটা কিভাবে হয়? তবে গুঞ্জন চলছে, এটা সত্য যে শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এইগুলো পরিবর্তন আনা দরকার। এই বিষয়টা একেবারে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকলেই এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন। আমরা আশাবাদী যে আগামী বাজেট থেকে তার প্রতিফলন ঘটবে। আর আগামী বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ দিবে, তারপর সেই বরাদ্দ থেকে অর্থ মন্ত্রণালয়ে পরামর্শ যাবে, অর্থ মন্ত্রণালয় কাজ করবে। এগুলো বাস্তবায়ন হতে একটু সময় লাগে স্যার। যেহেতু আমি শিক্ষক সংগঠন করি, অনেক দিন থেকে এই বিষয়গুলো জানি, বললেই হয়ে যায় না, একটু দেরি লাগবে। কিন্তু চলমান বাজেট থেকে আগামী ঈদুল আজহার পূর্বে যেন আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেয়, এটা আমাদের দাবি থাকবে। বদলি যেন সার্বজনীন বদলি এবং সকলের জন্য যেন উন্মুক্ত বদলি সরকারিদের ন্যায় চালু করে, এটা আমাদের চাওয়ার থাকবে, এটা হলো আমাদের প্রত্যাশা। সম্মানিত দর্শক শ্রোতা, কাদা ছোড়াছুড়ি নয়, সকলকে আমরা আমন্ত্রণ জানাই। সকল নেতা হন অথবা আপনি কর্মচারী হন অথবা আপনি শিক্ষক হন, আপনি যেই সংগঠনই করেন না কেন, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে আসেন, অথবা আপনি আমাদেরকে সাথে নেন। আমরা চাই শিক্ষকদের বৈষম্য দূরীকরণ। আমরা নেতা হওয়ার জন্য চেষ্টা করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 22 তারিখের কর্মসূচিকে সফল করতেই হবে, এমনটা আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।